হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন Evergreen ইউটিউব চ্যানেল। এখন যে ভিডিওটি আপনারা দেখছেন সেটা দেখে আপনারা নিশ্চয়ই বুঝতে পেরে গেছেন যে আমি আজকে কী টপিক নিয়ে আলোচনা করব। হ্যাঁ বন্ধুরা, আমি আলোচনা করব আপনার শখের ছাদ বাগানে ফলের কুড়িতে, ফুলের কুড়িতে পিঁপড়ে চলে আসছে এবং ফলের কুড়িগুলোকে নষ্ট করে দিচ্ছে। আমরা বিভিন্ন উপায়ে জল স্প্রে করি, তারপরে কিন্তু এই পিঁপড়েগুলো যায় না, বা গেলেও কিন্তু কিছুক্ষণ পরে আবার ফিরে আসে এবং ফলে এই কুড়িগুলোর রস খেয়ে কুড়িটাকে নষ্ট করে দেয়। এই আমার এটা ড্রাগন গাছ, প্রত্যেকটা গাছে কিন্তু পিঁপড়ে, ডালে পিঁপড়ে রয়েছে। এখানে একটা কুড়ি রয়েছে, আর ওইদিকে বেশ কয়েকটা কুড়ি রয়েছে, সবগুলোতেই কিন্তু পিঁপড়ে রয়েছে। যে এখানে দেখেন, এখানেও একটা কুড়ি রয়েছে, এটা পিঁপড়ে ধরে রয়েছে, এটা তো প্রচুর পিঁপড়ে, মানে প্রায় পুরো গাছে কিন্তু পিঁপড়ে ধরে রয়েছে। এক্ষেত্রে আমরা কী করি, আমাদের কাছে খুবই সহজলভ্য এবং হাতের কাছে পাওয়া যায়, এটি হচ্ছে গ্যামাক্সিন পাউডার। আমি এটা 15 টাকাতে নিয়েছি এবং আশা করি এটাতেই আমার কাজ হয়ে যাবে। তো এই দেখেন, আমি গ্যামাক্সিন পাউডারটাকে এখন এটা টবের চারিদিকে প্রয়োগ করব। প্রথমে আমি এটা নিচের দিকে দিয়ে দেবো, খুব সাবধানে দেবো। আমি হাতে একটা ক্যারি ব্যাগ নিয়ে নিয়েছি যাতে ক্ষতি না হয়। আর ফুলের মাথা দেবো না কিন্তু, জাস্ট ওপরে দেবো। দেখবেন খুব 10 মিনিটের মধ্যে কিন্তু পুরো গাছ থেকে এরা ছেড়ে পালাবে। তো বন্ধুরা, আমি দেখেন এই টবের চারিদিকে এবং গাছের ওপর ওপর কিন্তু এগুলো ছড়িয়ে দিয়েছি। এবং কিন্তু দেখেন খুবই আশ্চর্যজনকভাবে কিন্তু 3 মিনিট দেওয়া হয়েছে, সব কিন্তু এখান থেকে ভাগতে শুরু করেছে, সব পালাতে শুরু করেছে। একটু আগে আপনারা দেখলেন এখানে কিন্তু প্রচুর পিঁপড়ে ছিল, সব কিন্তু আস্তে আস্তে পালাচ্ছে। তো এই ছিল ভিডিও। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবেন এবং সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন। ধন্যবাদ।